নিয়মিত নতুন নিয়মে খাজনা পরিশোধ না করলে হারাতে পারেন আপনার জমি। আসুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, মূল প্রসঙ্গে যাওয়ার আগে আসুন জেনে নেওয়া যাক ভূমি খাজনা কি। ভূমি খাজনা হলো বার্ষিক একটি কর, যা সরকার কর্তৃক নির্ধারিত হয়। সরকারকে প্রতি বছর আপনি যদি কোনো ভূমির মালিক হয়ে থাকেন, তাহলে আপনি প্রতি বছর সরকারকে একটি নির্দিষ্ট হারে খাজনা দিবেন। এটাকে ভূমি উন্নয়ন কর বা খাজনা বলে। প্রিয় দর্শক, আপনারা যারা অনেকেই জমির মালিক আছেন, তারা খাজনার বিষয়টা অনেক সময় এড়িয়ে যান বা যে কোনো কারণেই হোক না কেন খাজনা বকেয়া থেকে যায়। কিন্তু আপনি কি জানেন যে আপনার এই খাজনা যদি আপনি নিয়মিত পরিশোধ না করেন, তাহলে কিন্তু আপনি জমি হারাতেও পারেন। নিয়মিত খাজনা পরিশোধ না করলে কি ফলাফল হতে পারে? প্রিয় দর্শক, নিয়মিত যদি আপনি খাজনা পরিশোধ না করেন, সেক্ষেত্রে আপনি একজন অনিয়মিত জমির মালিক হিসেবে গণ্য হতে পারেন সরকারি খাতায়। সেক্ষেত্রে আপনার জমি কিন্তু বাজেয়াপ্ত করতে পারে সরকার। দ্বিতীয়ত, আপনি যদি অনিয়মিত খাজনা দেন, তাহলে কিন্তু আপনার জরিমানা সহ খাজনা দিতে হতে পারে। তৃতীয়ত, আপনি নিয়মিত খাজনা না দেওয়ার কারণে পরপর 3 বছর যদি আপনি খাজনা না দেন, সেক্ষেত্রে কিন্তু সরকার আপনাকে একটি নোটিশ প্রদান করতে পারে এবং সেই নোটিশ যদি বারবার উপেক্ষা করা হয়, সেক্ষেত্রে কিন্তু সরকার চাইলে আপনার জমিটা সরকারের দখলে নিয়ে যেতে পারে। কে চায় বলুন এরকম রিস্ক নিতে? মানুষ কত কষ্ট করে জমি কিনে, এই জমিকে ঘিরে তার অনেক স্বপ্ন থাকে, তার পরিবারের স্বপ্ন থাকে। কেউ কি চায় এই জমি হারাতে? তাই প্রিয় দর্শক, আপনারা যারা জমির মালিক আছেন কিন্তু নিয়মিত খাজনা পরিশোধ করছেন না, তাদের জন্য আমার এই ছোট্ট সতর্কবার্তা। খাজনা পরিশোধের জন্য আপনাকে কি করতে হবে? প্রিয় দর্শক, খাজনা পরিশোধ কিন্তু এখন অনেক ইজি হয়ে গিয়েছে। এখন অনলাইনের মাধ্যমে আপনি খাজনা পরিশোধ করতে পারেন। যারা অনলাইনে খাজনা পরিশোধ ইতিমধ্যে করেছেন তারা তো জানেন যে এটা কত ইজি। আর যাদের জমি এখনো অনলাইনের আওতাভুক্ত হয় নাই, তারা কিন্তু আপনারা সংশ্লিষ্ট ল্যান্ড অফিসে গিয়ে আপনার জমিটা অনলাইনে আওতাভুক্ত করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি চাইলে খুব সহজেই অনলাইনের মাধ্যমে প্রতি বছর আপনি খাজনা পরিশোধ করতে পারবেন। অনলাইনে যে ওয়েবসাইটে আপনি যেতে পারেন সেটা হলো সুপ্রিয় দর্শক, সবশেষে বলতে চাই, আসলে অনেক কষ্ট করে আপনারা জমি কিনেন, তো কেউ চায় না আসলে জমিটা হারাতে। তো সেক্ষেত্রে আপনারা নিয়মিত কর পরিশোধ করুন। আপনারা নিয়মিত কর পরিশোধ করে খাজনার কপিটা কিন্তু অবশ্যই সঙ্গে রাখবেন এবং চেক করবেন যে আপনার প্রতি বছর খাজনা দেওয়া হচ্ছে কিনা। কারণ জমি সংক্রান্ত যদি কোনো ধরনের মামলার উদ্ভব হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই খাজনার কপিটা অনেক কাজে লাগবে। তাই ভবিষ্যৎ কোনো ঝামেলা এড়াতে নিয়মিত খাজনা পরিশোধ করুন এবং খাজনার কপি আপনার সঙ্গে রাখুন। ধন্যবাদ সবাইকে।